আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না, ভুলো না, ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। পাইছলা নি?
কিতা?
দিছলাম দে।
কিতা দিছলা?
দেখো যেন বুঝলার বুড়িতে বুঝে না।
ও, কইতরটা? ইয়াল্লা, রান্দা খাইছি, যে মজা লাগছে।
কিতা করছ?
কেরে রান্দা খাইছি?
ও বুঝলার বুড়ি, তোরে দিছলাম নি তা কইতর খাইবার লাগি?
তে কেরে দিছলা?
তোরে দিছি কইতর টেঙ্গার মাঝে চিঠি বাইন্দা পড়তে, আর তুই আমার কইতর খাইলে দেবো করিয়া।
ও, আমি আরো কই, ইটা বুঝি আমারে রান্দা খাইবার লাগি দিছে, আমিও খাই গেছি গা দে এর লিগিয়া।
ওই গো, তুই যে উখানি উখাইছ, তোরে খাওয়া তুললা লই যাবো টুটো করিয়া।
ও তো, তুমি এমনে কও কি লিগা? আমি তো উখাই হয়ে গেছি গা, দেখো না যে উখানি উখাইছি।
তা তুই চিঠি কিতা করছ বে আমার?
চিঠি নি আব্বার বালিশে তলে রাখছি।
দেখো যেন কারবারটা, তুই এদিন ওইটা করছ, তুই তোর ফুলারে যে চিঠি পাঠাইছি, তুই কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপরে না দালাইছ।
ও, কেন করে যাই না বয়ে রইছে? তুমি তো আবার কি লেখক লেখক হয়ে গেছো গা, তুমি তো চিঠিও লেখতে পারো।
আমি লেখছি না বে, সাইমারে দে লেখাইছি।
কারে দিয়া?
সাইমারে দে লেখাইছি।
ও, তে কিতা লিখছিলা?
চিঠি?
ও।
I love you.
I love you too.
ও হন না বে। চিঠির মাঝে লেখছিলাম।
ও, আর কিতা লিখছিলা কও না?
আর লেখছি I miss you.
ইয়াল্লা, তুমি আমারে অত মিস করো?
ওই।
আর কিতা লিখছিলা কও না?
আর লেখছি I hate you.
কিতা?
I hate you.
তুমি আমারে পছন্দ করো না?
পছন্দ তো করি হইবে।
তো তুমি তো আমারে I hate you কইছো।
I hate you কইলে কিতা হয় আবার?
I hate you মানে আমি তোমারে পছন্দ করি না।
কেরে, তুই আমারে পছন্দ করস না কেরে?
আরে পাগল, চিঠিতে লেখছো।
I hate you কইলে?
আমি তোমারে পছন্দ করি না।
ইটা নি দিয়া?
ও।
দেখছত নি সাইমা, আমি তো এখন জানি না ইটা। সাইমা কয়, "I hate you" লিখিয়া দে। আমি কই, "I hate you লেখলে কিতা অইব?" I hate you হইলো ডাবল ভালোবাসা।
ডাবল ভালোবাসা? কে রে? তুমি জানো না? সাইমা দে ভালা পায়, তুমি দে ভালা পায়, ইটাই হইছে ডাবল ভালোবাসা।
সাইমা তোরে ভালা পায়?
তুমি দেখা তো জানে না কুস্তা, চিঠি লেখা আবার জানে না গো।
খালি সাইমাই তোরে ভালা পায় না, তুইও সাইমারে ভালা পাস?
না, আমারে একটু একটু ভালা লাগে।
ও, তুইও একটু একটু ভালা পাস?
ও, আমারে একটু একটু ভালা লাগে।
তে আমারে কেরে উদাউদি লাইনো হারা করে রাখছো?
আরে পাগল, তোমারে তো বেশি ভালা লাগে। কারণ কি লিগা জানো নি? ইয়ে সুন্দর, স্মার্ট, আর ও ভালা লাগে, কিন্তু তুমি তো মনে করো সরল সোজা, তোমারে যদি বিয়া করি, তাহলে তো মনে করো নাচাইতে পারমু ইচ্ছা মতে।
ওই, ও যেমনি খুশি এমনি নাচাই পারবে।
ও, ওখানে দিনও পর্যন্ত তো মনে করো সরল সোজা ফুলাইনে পছন্দ করে, জানো না?
ওই, আমি তো সুজা না নি, আমি তো একবারে জিলাপি লাগান্তি সুজা।
ও, আর মনে করো, তোমারে বেশি নাচাইতাম না, তোমারে বেশি ভালা পাই না আমি।
ও, তে এখন সাইমা কই?
সাইমা কই আমি কেমনে কইতাম? ও, আর কথা, তুমি বিয়ার প্রস্তাব পাঠাইতা না আমার বাড়িত? সাইমা তো মনে করে এর বাপরে তো আমার আব্বা দ্বারা পাঠাইছে।
বিয়ার প্রস্তাব বদলাইছে?
জি, তুমি কিতা করতে পারলা? এর বাপরে আমার বাপের দ্বারা পাঠাইয়া দি বিয়ার প্রস্তাব বদলা। আমার বাপ একটু একটু রাজি হয়ে গেছে, আর তুমি কিতা করলা?
আমি তো আব্বারে কই, এই বেটা তো বুঝে না, এই বেটা কইছি বলো, "আব্বা, শেফালিরে আমার যে ভালা লাগে, এর সাথে আমার বিয়া দিলাও।" আব্বা কয়, "উদা উদি বিয়া কইরা কিতা করতে, আরেক বেটার ফুরি আমরা বাড়িতে খাইতো।"
কিতা কইছে?
কয়, আরেক বেটার ফুরি বলে উদা উদি আমরা বাড়িতে খাইতো।
আরে বাবা রে, তোমার দ্বারে যাইমুগা, তোমার দ্বারে খাইব, আর আমার বাপে মনে কুস্তা না দিয়ে টিল্লা পাঠাইয়া দিব।
তে ইয়ো, তোর বাপে কিতা কিতা দিব জিগাইছত নি?
আমার বাপে কিতা কিতা দিব? আমি তো মনে করো আমার বাপের একমাত্র ফুরি, তার নিচের উনিচের ঘরে যেটা লাগবো, ঘরটা বইরই দিব।
তে ইয়ো দিব নি, পালং দিব নি বে?
পালং তো দিব, এটা আবার কোন লাগে নিতে?
আচ্ছা, তে তাহলে কিতা? তোর বাপরে কইবি নি, একটা লেপ তোশক দিত।
এই, হাত দিলে তো এমনি তো লেপ তোশক দিবই। আর একটা কথা কিতা জানো নি? অন তো মনে করো শীত, আর ই শীত যদি আমারে বিয়া করো, তাইলে তো মনে করো লেপ তোশক লাগতো না, আমি আছি।
বাবা রে, তুই আবার ইতাও বুঝো?
তো বুঝতাম না, আমি কিন্তু পড়াইতেছি না। প্রেম করলে তো মানুষে সবই বুঝে।
ও, আচ্ছা, তে হারো, তুই একটা কাম করতে পারবি নি?
কিতা?
তুই খালি বিয়ার পরে প্রতি মাসে 20টা কেজি চাউল খালি তোর বাপের বাড়িতে আনবে, আর বাকি তো সব আমরার।
কিতা কইলা?
কইতেছি মাসে 20টা কেজি চাউল আনবে।
আমি তো আব্বারে তো কইলা, আব্বা তোমার দ্বারা বিয়া দিব।
ওইটা বলে তো আবার বিয়া দিত না।
জি, বিয়া দিত না। আর কথা হইছে, আমরা তো মনে হয় ধান চাউল সবই লো, আর মনে করো তরকারি উরকারি আনাজ উনাজ যেটা আছে সবই করে। এটা তো মনে করো আমি একমাত্র ফুরি, যে জামাইর বাড়ি দিবই, এটা কি আবার হন লাগে নিতে?
আচ্ছা, আমি আস্তা হয়ে গিয়া সেরিয়া, বেড়ারে যেমনে বুঝাইয়া তোর বাবার দ্বারা পাঠামু।
আচ্ছা, ওইলতে আর উনা, ওই দিক কথা কও না।
কি দিয়া?
জানো না জিমু। আরে এই কথাটা।
ও, I love you.
I love you too.
মা, তুই যেমন আমাকে বেশি কইলা।
ও, আমি তো মনে করে তোমার থেকে বেশি ভালা পাই তোমারে।
তে যা, I love you three.
I love you four.
তে I love you five.
I love you six.
I love you seven.
I love you eight.
তে I love you 9, 10, 11, সব 12 যা।
হইছে, হইছে, তোমার কি ভালোবাসা? তোমার ভালোবাসা বুঝা লাগছে, তোমার বাপরে পাঠাইলে বিশ্বাস হইব।
আব্বার আগে আমি গেলে হইতো না নিবি?
তুমি যাইলে কেমনে হইব? তোমার দ্বারা গেলে কি বিয়া দিব আমার আব্বা? কইলা না, এই আমার আব্বা তোমার জুতা দিয়ে আমার সে সালাম দিতে যায় ওই।
ওই রোটি হচ্ছে আব্বারই পাঠাইন লাগবে ই?
ও, তোমার আব্বারে পাঠাইও, বুঝছো? পাঠাইবা নি?
ও আচ্ছা, তো আজকে পাঠাইতাছি।
আচ্ছা, আর শুনো, তুমি পাঠাইবা কিন্তু, আর যদি না পাঠাও, তাইলে তো দেখবোই। আর ওখান থেকে মনে করো তোমার সাথে দেখা করতাম না, একবারে মনে করো বাসর ঘরেই দেখা হইতো।
বাবা রে, তেজা হইলে একবারে বাসর ঘর হইতো।
আচ্ছা, তে আমি যাই, আমার শরম করতেছে।
আচ্ছা, তো যা।